আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ কিন্তু আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখে আপনাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু কিন্তু এই বিষয়ে অনেকেই আবার প্রশ্ন তুলেছেন যে তফসিল ঘোষণা করা হলে কি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে যথাসময়ে, অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখে কি তাহলে পরীক্ষা অনুষ্ঠিত হবে? দেখুন, এই বিষয়টি আপনাদেরকে বলছি যে দেখুন, পরীক্ষা হবে কি হবে না এই বিষয়ে আর কোনোভাবেই কোনো সন্দেহ তৈরি করা যাবে না, কারণ তফসিলের সঙ্গে অর্থাৎ নির্বাচন তফসিলের সঙ্গে প্রাইমারি পরীক্ষার কোনো কিন্তু সম্পর্ক নেই। সুতরাং পরীক্ষা হবে পরীক্ষার মতো, নির্বাচন হবে ধরুন নির্বাচনের মতো। তার চেয়ে বড় কথা যে নির্বাচন কিন্তু এখনও অনেকটা দেরি রয়েছে। সুতরাং আমরা আশা রাখি যে প্রাইমারি পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। এখন যদি ভিন্ন কোনো পরিস্থিতির কারণে, মানে এই যে নির্বাচন ইস্যুতে যদি দেশে অরাজনৈতিক কোনো কারণে কিন্তু মানে রাজনৈতিক কারণে কোনো দেশে যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। এখন দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ দেখা যাচ্ছে, আন্দোলন, এই যে বিভিন্ন সভা সমাবেশের কারণে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হলো, সে বিষয়টা কিন্তু ভিন্ন। কিন্তু যতদূর সম্ভব কিন্তু তারা চেষ্টা করবে আপনাদের পরীক্ষা যথাসময়ে নিয়ে নেওয়ার জন্য। তাই বলছি এই মুহূর্তে আপনারা আর কোনো রকম কোনো সন্দেহ পোষণ না করে আপনাদের মতো আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের যারা ভাবছেন যে অল্প সময় তো প্রস্তুতি সম্ভব না, তাদেরকে বলছি দেখুন, আপনারা অল্প সময়ে আপনাদেরকে শুরু করতে হবে। সামনে কিন্তু অনেক পরীক্ষা রয়েছে, এই পরীক্ষা না হোক সামনের পরীক্ষায় হবে, কিন্তু শুরু তো করতে হবে। এখনও যদি শুরু না করেন তাহলে সামনের পরীক্ষায় গিয়ে বলবেন আমি পারবো না। সুতরাং সব কিছু না ভেবে শুরু করে দিন। দেখুন, আমাদের কিন্তু একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যান এবং নিয়মিত ক্লাস করুন। ইনশাল্লাহ আজ না হোক কাল আপনাদের চাকরি কিন্তু হবেই। শুধু বলবো হাল ছেড়ে দিবেন না। যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু হেরে গেলেন, কিন্তু হাল ছেড়ে না দিলেই কিন্তু ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেনই। সো আমাদের কিন্তু দ্বিতীয় অফার চলছে, প্রথম অফারটা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। সুতরাং এখন কেউ আর প্রথম অফারের কথা না ভেবে দ্বিতীয় অফারে ভর্তি হয়ে যান। আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে ভর্তি হতে হবে, নইলে কিন্তু দ্বিতীয় অফারও শেষ হয়ে যাবে। শুধু আর যদি হ্যাঁ শুধুমাত্র প্রাইমারি ও নিবন্ধনের জন্য, মানে সামনের প্রাইমারি ও নিবন্ধনের জন্য ভর্তি হতে যান তাহলে চারশত নিরানব্বই টাকা। আর হ্যাঁ, জাস্ট আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। জাস্ট বিকাশ অথবা নগদে সেন্ড মানি করলেই কিন্তু আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।